কাকিমা আসছি।
আমার বাড়িতে তো গেলেই না।
হ্যাঁ।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বুনো ওল আর বাঘা তুতুল একসাথে গালে চুমু দিচ্ছে, মানে সাপ আর বেজি একসাথে।
এই যে কথা বলছি,
টোটো এসে গেছে, টোটো এসে গেছে। আমার
কাকিমা আসছি, হ্যাঁ, কাকিমা আসছি।
আমার বাড়িতে তো গেলেই না।
হ্যাঁ যাবো কাকিমা, আমি ইয়ে করি। চিহ্ন। চলো চলো হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
তো চলো দিদি আবার আসবে কিন্তু
কাকিমা এদিকে একটু আসেন, আপনার সাথে একটু তুলি।
একদম।
সুব্রত থাকবে, মেহেন্দি থাকবে।
তো চলো বন্ধুরা, কয়েকটা ফটো তুলে নিই।
তো চলো চলো যাই, সবাই সবাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম
তো চলো, অনেক আনন্দ করলাম, অনেক
কবে পোস্ট হবে জানি না,
খুব আমার ভালো লাগে, কিন্তু হচ্ছে এরকম
ভালো
একই ভিডিও দুজনের চ্যানেল পোস্ট হলো, যেদিন পোস্ট হোক যবেই পোস্ট
করে ভালো লাগে
যাবেন। হ্যাঁ।
হোক দুজনের চ্যানেল একসাথে।
আমার টালিগঞ্জ। তো বন্ধুরা আজকে
মানে কি বলবো, সাপ বেজির গালে আর বেজি সাপের গালে চুমু দিচ্ছে। দেখে আমি রীতিমতো শকড পুরোপুরি। আমি ভাবতেই পারিনি যে এই রকম একটা দিনও আসবে যেখানে আমরা এগুলো দেখব। যাই হোক, দেখার পরে ভিডিওটা পুরোটা দেখলাম, কারণ মনে বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি, ভেতরে কি এমন লুকিয়ে আছে। যেহেতু ব্লগিংয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলেই যাচ্ছিল যে কে এসেছে কি এসেছে, দুদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, সন্দেহ আমরা সবাই করেছি যে কিছু তো একটা ব্যাপার আছে, তবে এই ব্যাপার সেটা বুঝতে পারিনি, এতটা ভয়ানক ব্যাপার সেটা বুঝতে পারিনি। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় মানসী। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমি কেমন আছি সেটা না হয় পরেই বলবো। যাই হোক, আশা করি ভালোই আছে সবাই। তো এবার আসি ভিডিওর কথায়। ভিডিওটা প্রথমে আমি যখন আজকে ওয়াইটিটা অন করলাম, প্রথম নোটিফিকেশান আমার ম্যান্ডি, স্যান্ডি ম্যান্ডি চ্যানেলেরই আসে, কারণ আমি ওদের ভিডিও র্যান্ডাম দেখি, ভালো লাগে, কিছু ভালো লাগা কাজ করে হয়তো কোথাও থেকে কিছু, মানে যেটা আমি আগাগোড়ায় বলে এসেছি যে আমি ওদের ভিডিও র্যান্ডাম দেখতাম, দেখি, মাঝে কিছুদিন বন্ধ করেছিলাম, এখন আবার দেখি। তোমরাও সবাই দেখো অবশ্যই, আমি জানি, কিন্তু এই রকম কিছু একটা একদম ভুল করেও ভাবিনি কোনো দিন যে এই রকম কিছু একটা আমাদের চোখের সামনে আসবে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে আমি বুঝতে পেরেছি যে যেটা করেছে একদম ঠিক করেছে, একদম বুদ্ধিমানের কাজ করেছে। তোমাদের কি মনে হয়, ঠিক করেছে না ভুল করেছে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সত্যি কথায়, যে বাড়িতে একবার ডাক্তার আর পুলিশ এরা ঢুকবে না, সেই বাড়ি পুরো তাদের আওতায় চলে যায়। মানে সেখানে নিজস্ব স্বাধীনতা বলতে কিছু থাকে না, তোমার সব কিছু তাদের কাছ থেকে জেনে জিজ্ঞাসা করে জেনে শুনে করতে হবে। তোমার নিজের কোনো বাক স্বাধীনতা থাকে না, তোমার কোনো কিছুই থাকে না। এমনকি তোমার আর্ন করা, তোমার নিজের কষ্ট করে আর্ন করা টাকা পয়সাও সব আস্তে আস্তে খরচ হয়ে যায়। তুমি পারলেও পারবে না, ইচ্ছা করলেও পারবে না এগুলোকে ইগনোর করতে। তো সেগুলোর মধ্যে থেকে বেরিয়ে আসার জন্য যে এই পদ্ধতিটা বের করেছে, খুব সুন্দর পদ্ধতি, যেখানে যা হয়েছে ইনকাম হয়েছে, এতদিন যা করার তো ইনকাম হয়ে গেছে দুজনারই, দুজনাই ভালো মতন ঝামেলাও করে নিয়েছে। সোশ্যাল মিডিয়াতে বসেই দুজনাই একে অপরের চুল টানাটানি করে নিয়েছে, চুল চেরা বিশ্লেষণ সব হয়ে গিয়েছে। এখন আবার বন্ধুত্ব, তারপরে যা হবে আবার দেখা যাবে, সেটা সময় বলবে যে এই বন্ধুত্বটা টিকে কতদিন। কিন্তু এখানে এসে বুদ্ধিমানের কাজ হয়েছে যে সব কিছু ভুলে তারা নিজেদের সম্পর্কগুলোকে ঠিক করে নিয়েছে। আর তোমরাও যারা সোশ্যাল মিডিয়াতে বসে বসে ওই ইসে আমাদের দিদিভাই, ম্যান্ডির দিদিভাই কে উল্টোপাল্টা বলো, ঘোড়ামুখী হ্যানা ত্যানা বলো, সেগুলো একটু বন্ধ করো। কারণ সে এখন ভালো হয়ে গিয়েছে, সে এখন ভালো টিমে চলে এসেছে। সে যার হয়ে তোমরা বলতে সেই তো একসেপ্ট করে নিয়েছে, তাহলে তোমাদের বলা এখন আর সাজে না। তো তোমরা একদম চুপ হয়ে যাবে, আর গালাগালি দেবে না। আর পুরোনো দিনের যত কাসন্দি ঘেটে ঘেটে তুলতো সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। হয়তো ভিডিও কলিং বা অডিও কলিং ওগুলো তো সবই বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য আবার জানি না নতুন কোন খেলা তৈরি হবে না সত্যি করেই তারা নিজেদের মধ্যে সম্পর্কটাকে ভালো করেছে। যাই হোক, আমি তো চাইবো যে সম্পর্কগুলো এইভাবেই টিকে থাকুক, কারণ সত্যি কথাই যে আমরা এই পৃথিবীতে কে কতদিন বেঁচে আছি কেউ জানি না, কার কতটুকু আয়ু আছে আমরা কেউ জানি না। তাই বেঁচে থাকতে সবার সাথে ভালো ব্যবহার করে যাই, সেটাই কাম্য, তাই না? ভালো থেকো সবাই। আর কি বলবো, এই ভিডিওটা দেখে আমার ফার্স্ট রিয়াকশন ছিল সব নাটক, আর শেষ পর্যন্ত দেখার পরে আমি বুঝতে পারলাম যে এটা কতটা দরকারি ছিল। দেখো, ঝামেলা অশান্তি হচ্ছে জীবনে একটা পার্ট, একটা সময় খারাপ ছিল, বেরিয়ে গিয়েছে, এবার সেই সময়টাকে ধরে নিয়ে বসে থাকলে কেউ চলতে পারবে না। সেই সময়টাকে আমাদের ছাড়তে হবে, সামনের দিকে এগোতে হবে, সেটাই জীবন, তাই না? প্রত্যেকটা মানুষেরই জীবনে খারাপ ভালো সময় থাকে, এদেরও ছিল, এদেরও আছে। যেহেতু এরা সোশ্যাল মিডিয়ায় কানেক্ট আছে সেই জন্য আমরা সবাই জানতে পারছি, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই এইরকম উঁচু নিচু সময় আছে, সেগুলো হয়তো সবাই জানতেও পারে না। অনেকের অনেক রকম অনেক কিছু ঘটনা ঘটে। আর যখন ম্যান্ডি এত বাজে একটা কাজ করার ফেলে, মানে ওটা বাদই দিয়ে দাও, তার পরেও তার হাজবেন্ড তাকে সগৌরবে সম্মানের সহিত তাকে নিয়ে সংসার করছে, সেখানে বাইরের থার্ড পার্সনরা তার উপরে রেগে থাকা কোনো ম্যাটার হওয়াই উচিত না, এটা নিয়ে কোনো কথা হওয়াই উচিত না। তারা নিজেদের মধ্যে যখন বন্ডিংটা ঠিক রেখেছে, নিজেরা ভালো আছে, সুন্দর আছে, হেসে খেলে জীবন কাটাচ্ছে, তখন সবারই ভুলে যাওয়া উচিত। কারণ সত্যি কথা, একটা জিনিস গড়তে অনেক টাইম লাগে, ভাঙতে একটা সেকেন্ডও লাগে না। একটা বাড়ি ভাবো না, একটা বাড়ির ভিত তৈরি করতে হয়, প্রচুর টাকা পয়সা খরচ করতে হয়, প্রচুর কিছু ইনভেস্ট করে একটা বাড়ি তৈরি হয়। ওটাকে ভাঙতে কিন্তু একটা দিনও টাইম লাগে না, মেশিনের সাহায্যে যদি তুমি ভাঙো একটা দিনও টাইম লাগে না, কিন্তু সেই জিনিসটা গড়তে মোটামুটি 6 মাস 7 মাস আরামসে লেগে যায়, বেশি তো কম না। সেটাকে কিভাবে সাজাবো, কিভাবে কি করব, সেই জন্য বলছি তারা যখন গড়ছে গড়ুক, তাদেরকে গড়তে দাও, তাদেরকে সহযোগিতা করো। আমার খুব ভালো লাগলো তাদের এই ভিডিওটা দেখে, কারণ তারা অশান্তিকে এক সাইডে ঠেলে ফেলে দিয়ে নিজেদেরকে আলোর দিকে নিয়ে গেল, ঝামেলা অশান্তি ভুলে গিয়ে নিজেরা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসলো। খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি আমার কথাটা বললাম, যেহেতু আমি তাদের প্রথম থেকে ভিডিও দেখি, মানে মোটামুটি এই যে লিটিকেচি কেসগুলো যখন থেকে হচ্ছিলো তখন থেকে দেখি আর তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে ভিডিও আমি বন্ধ করে রাখি, কারণ আমি একটু ব্যস্ত থাকি, যার জন্য আমার সময় বের করা মুশকিল হয়ে যায়। তবুও তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো বা অপেক্ষা করো আমার জন্য, তাদের কাছে আমি সরি বলছি। আশা করবো এবার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগলে কমেন্ট করো আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।